হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। সবাই ভালো থেকো, ভালো কাটাও। তো দেখো আমাদের এখানে পিকনিক হচ্ছে, ডেকোরেশনটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে টুনি লাইট দিয়ে পুরো গেট করেছে, অনেক রকম লাইট দিয়েছে। তো যেহেতু এখন দিন, জ্বালায়নি, একটু পরেই জ্বালিয়ে দেবে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো দেখো কেমন হয়েছে ডেকোরেশনটা, দেখো ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তোমাদের ওখানে কারা কারা পিকনিক করছে একটু প্লিজ জানাবে, আর আমাদের এখানে পিকনিকটা কেমন হয়েছে সেটাও বলবে। ডেকোরেশনটা কেমন হয়েছে। সবাই ফটো তোলাতে ব্যস্ত, এদিকেও ফটো তুলছে বাচ্চাদের নিয়ে, এদিকেও ফটো তুলছে একটা কাকা। এই যে আমাদের আমার সখী, এই যে সবাই ফটো তোলাতে ব্যস্ত। ভিডিওটা করে চারি সাইড দেখালাম, এই যে হাই করে দিল। দেখো খুব সুন্দর সাজিয়েছে, প্রতি বছর করে এরকমই অ্যারেঞ্জমেন্ট করে। সব কিছুই একটু ঘুরে দেখালাম, যেহেতু দিনের বেলা। এই যে সব গান চালাচ্ছে, দেখো বেলুন দিয়ে সাজিয়েছে।